যে অধপতন স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনী ফোর্স যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিই স্যার আমি আসে দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশ ব্যবহার করছে পুলিশ কি ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা কিছু মামলা গায়েবী মামলা যে মামলা কোনো ভিত্তি নাই এই মামলাগুলো আমাদের দিলে করা সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামা যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা সৃষ্টি হয়েছে স্যার এই এই সাম্প্রতিক একটা বিষয় থেকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো বিএনপি জামা থাকতে পারবে না এলাকায় কোনো বা অন্য হিন্দু ধর্মগুলো কোনো কোনো কিছু থাকতে পারবে না আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না যেটা আমার এসপি স্যার এর কমান্ড ছিল আমার ডিএজি স্যারের এর কমান্ড ছিল এটা তো কি সাম্প্রতিক সময় প্রথম আন্দোলন শুরু হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা আমার আগে সেটা বিচার হোক আমাদের যে সকল সিনিয়র স্যার যারা এগুলা করছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে স্যার পার পেল আমার প্রশ্নটা স্যার আমার আমার থেকে যাই কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে শত্রু হিসেবে দাঁড় করাই দিল তারা কেন পালিয়ে তাদেরকে কেন আটকালো না স্যার এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোনো করণের মধ্যে আমরা থাকতেই চাই না আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না স্যার আমরা এখান থেকে বের হয়ে আসতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছেন

আমার বেড়া করতে হবে নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা ছাড়া আমি কোনো জায়গা খরচ করতে পারবো এক কথা শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো আমি কেন আমার নিজের টাকা দিয়ে আমি ব্যানার করে কেন করতে যাবো এটার জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার টিএ বিল দিতে হবে আপনাদের বাইরে স্যার দেয় কিনা আমি জানি না স্যার এই সুবিধাগুলো কি আপনাদেরও কি এর শুধু কমিটমেন্ট করে কি স্যার বা আপনাদের কি রেখে তাই দিন আমি আমার জানা নাই স্যার মুগ্ধ শুনছো আর পানি লাগবে না সারা বাংলা এখন অনেক পানি পানিতে চারিদিক থই থই করছে আমায় অনেকে বড় ডিগ্রি দিছে মা আমায় অনেকে বড় ডিগ্রি দিছে মা এই ডিগ্রি বড় ভারী মাগো বইতে নাহি পারি এই ডিগ্রি বড় ভারী মাগো বইতে নাহি পারি লোকজনে আনবে বইয়ে সাজের গাড়িতে বিদ্যাসাগর হয়েছি মা বিদ্যালয়ে এসে এই না খবর হাওয়ায় হাওয়ায় পুরুক দেশে দেশে বিদ্যাসাগর হয়েছি মা বিদ্যালয়ে এসে